চলো রান্না করি মাছের ঝোল। প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে, তেল ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। প্রথমে দুটো কড়াই তিন পিস দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখেছি, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো তুলে নেবো। এগুলো একটু কড়া করে ভেজেছি, এগুলো ভাতের পাতে খাওয়া হবে। যাই হোক, এবার বাকি মাছগুলো সব ভেজে নিই। মাছের মাথা দুটো আছে, ভালো করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। তারপরে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে তারপর মশলার মধ্যে আছে হচ্ছে লঙ্কা, জিরে, ধনে, আদা, অল্প রসুন, এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ জল দেবো না, ভালো করে কষিয়ে নেব। এদিকে মাছও ভাজা হয়ে গেছে, আলুও ভেজে রেখেছি, মশলা দিয়ে কষতে শুরু করে দিয়েছে। আলুগুলোকে দিয়ে দিয়ে এবার মশলা কষে গেছে, আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন গরম জল দেব। ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি স্টিলের বাটিতে করে, জলটা গরম হবে। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে যাবে, মশলা কষে গেছে, এবার গরম জলটাকে দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে ঝোলের টেস্ট চলে যায়, তার জন্য গরম জল দিই। যাই হোক, গরম জলটা এবার দিয়ে দিলাম। এবার ঝোল ভালো করে ফুটে জাল উঠে যাবে, মাছ ভাজাগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। যাই হোক, মাছের ঝোলটা বানালাম, তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমার তো কোনো কন্টেন্ট নেই, কী করব, সব রকমের ব্লগ তোমাদেরকে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে হবে না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যারা যারা আমার মানে ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড আছে তারা, ঠিক আছে। একটু ভিডিও করতে অসুবিধা হয়, কথা বলতে সমস্যা হয়, সমস্যা হয়, একেবারে নতুন তো তার জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আজকে আর গরমে হালকা পাতলাই রান্না হলো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো লাইক দিয়ে।